আসসালামু আলাইকুম। হঠাৎ করে ফেসবুকের রিচ ডাউন হয়ে গেলে কি করণীয়, আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। হঠাৎ করেই আপনার ফেসবুকের রিচ ডাউন হয়ে গেছে। কিছুদিন আগেও আপনি কোনো পোস্ট করলে পাঁচ ছয়শো লাইক বা দেড়শো কমেন্ট আসতো, কিংবা কোনো ভিডিও ছাড়লে হেসে খেলে দুই থেকে তিন কে ভিউজ হতো। আর এখন কোনো পোস্ট করলে দুই তিনশো লাইক আসতেই আপনার ঘাম ছুটে যায়, ভিডিওতে আগের মতো ভিউ আসে না।
ভিডিও
দেখুন, এটি একটি কমন সমস্যা, আপনি খুব সহজেই সমস্যাটি সমাধান করতে পারেন। সবার আগে আপনার বোঝা দরকার কেন আপনার ফেসবুকের রিচ কমে গেছে। ফেসবুকের রিচ অন্তত একশোটা কারণে কমে যায়। ফেসবুকের রিচ কিভাবে আগের মতো ফিরিয়ে আনবেন সে বিষয়ে কিছু কথা বলি। ধরুন আপনি ফেসবুকে দৈনিক পাঁচ থেকে ছয়টি পোস্ট করেন, আজ থেকে পোস্ট করা কমিয়ে দিন। এখন থেকে প্রতিদিন একটি বা দুইটি পোস্ট করুন। এভাবে কয়েকদিন চলতে থাকলে ফেসবুক আপনাকে একটা নোটিফিকেশন দেবে, অর্থাৎ আপনি আগের চেয়ে সত্তর পার্সেন্ট কম পোস্ট করেছেন এবং আপনার রিচ নব্বই পার্সেন্ট কমে গেছে। পার্সেন্ট এক একজনের ক্ষেত্রে এক এক রকমের হবে। এবার শুরু হবে আসল খেলা। এই নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনি বুঝে নেবেন ফেসবুক আপনাকে আবার আগের মতো পুরো মাত্রায় রিচ দিতে প্রস্তুত, যদি আপনি তার কথা শোনেন, পড়েন বা তার রুলস ফলো করেন। এবার আপনি প্রতিদিন নিয়ম করে তিন থেকে চারটি পোস্ট করা শুরু করেন। দেখুন কিছুদিনের মধ্যে রিচ বেড়ে আগের জায়গায় চলে যাবে। অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট পোস্ট করতে হবে, নইলে রিচ আবার ডাউন হয়ে যাবে। আরেকটি কথা, প্রতিদিন একই সময় পোস্ট করবেন, অর্থাৎ একদিন যদি সকাল নয়টা বা সন্ধ্যা সাতটায় পোস্ট করেন, পরবর্তী দিনগুলোতেও একই টাইমে করবেন। টাইম দশ থেকে পনেরো মিনিট এদিক ওদিক হতে পারে, ওটা কোনো ব্যাপার না। দেখুন, ফেসবুক কিন্তু কোনো মানুষ চালায় না, এটা চালায় এআই মানে রোবট। তাই ফেসবুকের রিচ বাড়াতে গেলে আপনাকে সবার আগে এআই কোন পদ্ধতিতে কাজ করে সেটা বুঝতে হবে। ফেসবুকে জোর করে কিছু হয় না। অনেকে রিচ কমে গেলে বেশি বেশি পোস্ট করা শুরু করে, এতে ফলাফল হয় হিতে বিপরীত, অর্থাৎ রিচ আরও বেশি ডাউন হয়ে যায়। মনে রাখবেন, ফেসবুক অনেকটা মেয়েদের মতো, আপনি যদি তার দিকে খুব বেশি অ্যাটেনশন দেন তবে সে আপনাকে ক্যারেক্টারলেস ভেবে অ্যাভয়েড করবে। আবার যদি তাকে একেবারেই ইগনোর করেন তাহলে সে আপনাকে ফেলে অন্য কোথাও চলে যাবে। আর আপনি যদি তাকে তার মনের মতো করে চালান, সে আপনার জন্য জীবন দিয়ে দেবে।
কে
এক কথায় আপনাকে ফেসবুকের এআই পদ্ধতিতে কাজ করতে হবে। মোট কথা হচ্ছে, যদি পলিসি গাইডলাইন মেনে কাজ করতে পারেন তাহলে আপনার রিচ খুব তাড়াতাড়ি ডাউন থেকে আপ হয়ে যাবে। সবসময় ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলতে হবে। ফেসবুক আপনাকে যে জিনিসগুলো করতে নিষেধ করেছে তা আপনি কখনোই করবেন না। সপ্তাহে তিন থেকে চারটি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। দিনে অন্তত তিন থেকে চারটি রিল পোস্ট করার চেষ্টা করবেন। লেখালেখি পোস্ট করবেন। মাসে কয়েকবার লাইভ করবেন। লাইভ হচ্ছে পেজের জন্য অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আরও যদি সপ্তাহে দুইটা করে লাইভ করতে পারেন তাহলে তো আরও ভালো। পেজের জন্য স্টোরি দিন, নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড দিন।
এবং।
কমিউনিটি গাইডলাইন মেনে চলুন। এই রুলসগুলো যদি নিয়মিত মেনে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পেজে কোনো ধরনের সমস্যা হবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।